বেগম খালেদা জিয়ার লাশ কোথায় রাখা হাসপাতালের আইসিউর বেডে নাকি ফ্রিজে বিএনপির তৃণমূল সহ জনগণের ভিতরে এই প্রশ্নটি ব্যাপকভাবে গুঞ্জন যে আসলে তার বডি এখন কোথায় রাখা রয়েছে যেহেতু সন্তান তার মাকে তার পরিবার সহ দেখতে গেল সেখানকার একটা ছবি বা কোনো ধরনের কোন একটু ভিডিও ক্লিপ যে গ্লাসের ফাঁকা যে আইসিউতে তিনি রয়েছেন তার কোনো কিছু কোন গণমাধ্যমে না আসার কারণে এই প্রশ্নটি এখন ব্যাপক ভাবে ম্যাডামের বিষয়টা অফিসিয়ালি ঘোষণাটা দিয়ে দিন দেখুন ওনার বিদেয়ী আত্মাটা আর কষ্ট দেওয়ার দরকার নেই আমরা আপনাকে আমাদের চূড়ান্ত চেয়ারম্যান হিসেবে মেনে নিয়েছি এবং সারা বাংলাদেশ আপনার সাথে আছে এবং আপনি শতভাগ প্রধানমন্ত্রী হবে আর দরকার নেই এই লাশ রাজনীতি করে মায়ের লাশ অন্তত পক্ষে তিনি তো দলের জন্য কিছু করছে যাই হোক তিনি তো বটগাস ছিলেন দলে তারে বিষয়টি কেন কথাগুলো বলতেছি দেখেন লন্ডন থেকে তারেক রহমানের বিমান কখন উড্ডয়ন করবে আকাশ পথের কোন সরু পথ দিয়ে আসতেছে তার সমস্ত লাইভ ব্রডকাস্ট আমাদের বিভিন্ন গণমাধ্যমের চ্যানেলে দেখাইছে দেখাচ্ছে যে বিমান এখন এখানে আছে কখন এয়ারপোর্টে এসে নামলেন নামার পর আবার কখন ওয়াশরুমে গেলেন ওয়াশরুমে গিয়ে দাঁত ব্রাশ করতে গিয়ে আগে এই দিকে ঘষা দিলেন এই দিকে ঘষা দিলেন সকল প্রকার নিউজ আপ টু ডেট আপনারা পেয়েছেন আপনারা জেনেছেন কিন্তু তিনি সমাবেশ শেষ করে যখন এবার হাসপাতালে গেলেন স্ত্রী কন্যাকে নিয়ে তার আইসিউর মধ্যে যদি তার মাকে তিনি দেখতে যাবেন সেখানকার একটা নিউজ কি পেয়েছেন যে ভিতরে আসলে তিনি কোন অবস্থায় বা কি কিন্তু বিএনপির কিছু নেতারা দেখলাম যে বেগম খালেদা যে হাসপাতালের বেডে শুয়ে আছেন এক রহমান তার স্ত্রী এবং মেয়ে পাশে দাঁড়িয়ে তাকে দেখতেছেন এমন এ আই দিয়ে বানানো একটা ছবি তারা প্রকাশিত করছে যেখানে লিখে দিচ্ছে যে কি আপোষহীন দেশ নেত্রী পাশে দাঁড়িয়েছে আগামীর রাষ্ট্র নায়ক এমন হেডলাইন তারা করতেছে এটা কেন তার এই সময় এসে কেন তার এআই ছবি এর আগে আপনারা জানেন যে এর আগে আমি কিন্তু বিভিন্ন সোর্স এর মাধ্যমে পেয়ে তথ্য আপনাদের মাঝে প্রকাশিত করেছে যে বেগম খালেদা জিয়া দুনিয়া তার নেই তিনি তার জীবন শেষ করেছেন দুনিয়াতে তার যাত্রা অন্তিম যাত্রা শেষ হয়েছে তিনি আল্লাহটাকে সারা দিয়ে সারা জীবনের জন্য চলে গেছেন কিন্তু এখন এই মুহূর্তে থেকে কেন এখন পর্যন্ত রানিং যেটা চলতেছে তার তার এই মৃত্যু নিয়ে বা তার এই অবস্থা নিয়ে যদি সে অসুস্থই হবে ধরে নিয়ে তার কথা যে অসুস্থ আইসিউতে আছে তাহলে এত নিউজ হলো গ্লাসের ফাঁকা দিয়ে একটা ছবি মিডিয়াতে দেওয়া যেত না সন্তানই তো দেখতে গেছে অনেক আকাঙ্ক্ষিত ভাবে তার সন্তান তারেক রহমান আসবে তাকে এই অবস্থায় দেখবে তার একটা ছবি কেন মিডিয়াতে আসলো না কেন সেই একটা নিউজ মিডিয়াতে প্রকাশিত হলো না কেন খালেদা জিয়ার বিষয়ে বিএনপি নেতা কর্মীদের ভিতরে এখনো এত অনিহা কেন তার বিষয়ে আপডেট কেন তথ্য দলের নেতা কর্মীরাও কেন পাচ্ছে না দেশের সাধারণ জনগণ পাচ্ছে না আমি তো আফসো যে তিনি আমার দেশের এই এই নেত্রী তিনি আমার দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ছিলেন নারী প্রধানমন্ত্রী ছিলেন নাকি তাহলে তার এই শেষ সময় মানে এমন সময় তাকে নিয়ে এত কৌতূহল যদি এই অমানবিকতা চলতে থাকে তা তো জনগণ বিএনপি নেতা মেজর আক্তার উজ্জামান তিনি ছিলেন বেগম খালেদা জিয়ার অত্যন্ত অনুসারিক ব্যক্তি খালেদা তিনি যখন হাসপাতালে এসে বুঝতেই পারছেন বেগম খালেদা জিয়া গেছে এখন তাকে নিয়ে এই যে এস এস এফ নিয়োগ ভিআইপি নিয়োগ বাণিজ্য মানে এটা হচ্ছে তাকে নিয়ে নোংরা রাজনীতি করা এটা তিনি গণমাধ্যমের সামনে এসে বলেছেন এবং তিনি সেটা বলার পরে বা বলার আগে তিনি বুঝতে পারছেন যে তিনি যা কিছু বলেছেন যে মানে যতগুলো সত্য কথা তিনি বলেছেন এই দলকে নিয়ে এতে করে যেহেতু বেগম তার নেত্রী বেগম খালেদা যে মরে গেছে আর এই দলে তার ফেরা সম্ভব হবে না তারেক রহমান কখনো তাকে ওইভাবে ওই সম্মান দেবে না যে সম্মানটা তাকে তার বেগম খালেদা জিয়ে দিয়েছে। আর সেটা সে বুঝতে পাইলেই এই কথাটা তিনি তার থেকে বলেই তিনি আসতে ধীরে করে জামাতে যোগ দিয়ে দিচ্ছেন এটা অন্য তার অন্য চারিত্রিক এটা তার অন্য চরিত্র সুতরাং তার ওই জামাতে যাওয়ার চরিত্র নিয়ে আবার অন্য আরেকদিন একটা ভিডিওতে বলবো শুধু বলবো বিএনপি নেতা আক্তারুজ্জামানের যে ভূমিকাটা ছিল তার এই মৃত্যুর বিষয়টি নিয়ে কিন্তু আমি বিএনপি থাকা দায়িত্বশীল নেতাদের কাছে অনুরোধ করব। মৃত্যু আমাদের সকলের অবধারিত মৃত্যু আমাদের নিশ্চিত হবে কিন্তু আমরা যদি আজকে অন্য ব্যক্তির বা যার থেকে একটু হইলো সহযোগিতা পেয়েছি যার নুন একটু হইল খেয়েছি তার বিদায় নিয়ে বা তার মৃত্যুর পরবর্তী সময় বা তার লাশ নিয়ে যদি আমরা নোংরা রাজনীতি করে থাকি তাহলে শেষ জীবনে বা মৃত্যুর পরবর্তী সময় বা মৃত্যুর আগেও মনে হয় আল্লাহ তালা তো যাদের পাপ একেবারে হাঁটুর উপরে উঠে যায় যার মাত্রা ছাড়াই যায় এদের দুনিয়া থেকে জীবদ্দশায় এদের পাপের প্রাশ্চিত্ত এদের ভোগ করায় তারপরে আল্লাহ তালা কবরে নেয় এটা চিরন্তন সত্য সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করবো এটা বাদ দেন এই রাজনীতি করেন না দরকার নাই এই ক্ষমতা দুনিয়ায় সারা জীবন থাকবেন না থাকবে না ওই ক্ষমতা বাহাদুরি সাথেও কিছু যাবে না ব্যক্তিগত আমল ছাড়া